আপনারা দেখছেন Shadow টাইগার টু হুইলার। যে ভিডিওটি দেখতেছেন এটা দেখছেন Shadow E-Bike-এর কমলাপুর মুগদা স্টেডিয়ামের শোরুম থেকে। আপনারা আসলেই দেখতে পাবেন। এখানে আমাদের সব মডেলেরই স্যাম্পল রাখা আছে। যেহেতু স্পেস কম থাকায় প্রত্যেকটা মডেলেরই এক পিস করে রাখা আছে, সব কালার রাখা সম্ভব হয়নি। আপনারা ফ্যাক্টরি থেকে যে কোনো কালার পছন্দ করলে সেটা ডেলিভারি নিতে পারবেন। আপনারা যে মডেলটি দেখছেন প্রথম বা থেকে Shadow হিরন, অত্যন্ত চমৎকার একটা কালার এবং 3 চাকা ডিফারেন্সিয়াল মোটর, শক্তিশালী মোটর, যেখানে লোড কোনো সমস্যা না, 2-4 জন নিতে পারবেন। মাঝখানেটা যেটা দেখছেন এটা Shadow টাইগার 3, এটা 72 ভোল্ট 20 এম্পিয়ার। এখানে তিনটা মডেল দেখতে পাচ্ছেন। আর এটা হলো পার্টনার 3, এটা 72 ভোল্ট 20 এম্পিয়ার। অত্যন্ত চমৎকার বড় সড়ো বাইক। আপনারা দেখুন, যেই মডেলটি আপনাদের ভালো লাগে সেই মডেলটি আপনারা নিতে পারবেন। এটা হলো একটা স্পোর্টস মডেল Shadow Chita। দেখেন কালার জোশ, এক্সক্লুসিভ কালার। এটা কম বাজেটের মধ্যে 3 চাকা differential motor Shadow BR 3। এপাশে আছে র্যাবিট 3, আরও কম বাজেটের ভিতরে এটা নিতে পারবেন। যারা ডেলিভারি কাজে ব্যবহার করতে চান, সম্পূর্ণ মেটাল বডি, ভাঙবে না চুরবে না বছর পর বছর, এবং অনেক ইউজারের সমন্বয় গাড়ি চলবে, যেমন স্টাফদের দ্বারা চালাবেন, মাল ডেলিভারি করবেন, সেক্ষেত্রে আছে আমাদের Shadow এলিফ্যান্ট এবং স্কুট, দুটি মডেল রয়েছে। তো সর্বনিম্ন এই মডেলটি নিলে আপনারা 80,000 টাকায় নিতে পারবেন। পিছনে এবং সামনে 200 কেজির মতো মাল লোড করতে পারবেন। পিছনের সিটটি খোলা যায় এবং মাল ক্যারি করা যায়। দেখেন শক্তিশালী শক আপ জাম্পার এবং 350/10 টায়ার, অ্যালয় রিং, সব অত্যন্ত শক্তিশালী এবং মজবুত। Digital display, LED headlight. এরপরে যেটি দেখতে পাচ্ছেন এটা Shadow বিয়ার 2 চাকা, এটা Shadow এলিফ্যান্ট 3 3 চাকা। যারা 2 চাকা নিতে পারেন অথচ মেটাল বডি দরকার, তারা এই বাইকটি স্বাচ্ছন্দ্যে নিতে পারেন। এটা Shadow টাইগারের 2 চাকার মডেলটা। আপনারা যে কোনো সময় শুক্রবার ছাড়া আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন।
অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি চলে আসতে পারেন। এছাড়াও আমাদের আরও অনেক মডেল রয়ে গেছে, অনেক কালার রয়ে গেছে যা ফ্যাক্টরিতে আছে। আমি আর একবার একটু দেখিয়ে দিই। এটা Shadow পার্টনার টু হুইলার, এর মধ্যে তিনটি কালার আছে। এটা এলিফ্যান্ট 3 তিন চাকা, এটার মধ্যে দুইটি কালার আছে। এটা Shadow বিয়ার দুই চাকা, এটার মধ্যে দুইটি কালার আছে। এটা Shadow এলিফ্যান্ট দুই চাকা, মেরুন কালার। এটা স্কুট একটি আছে। এটি Shadow র্যাবিট তিন চাকা, এটা Shadow বিয়ার তিন চাকা, ডিফারেন্সিয়াল মোটর। আমাদের ডিফারেন্সিয়াল মোটর এবং পিছন সাইডটা দেখলে আপনার অন্য গাড়ি আর ভালো লাগবে না, কেন এটার মোটর দেখা যায় না, পিছন থেকে অটো অটো ভাব নাই, কার কার ভাব। এবং যারা স্পোর্টস মডেল পছন্দ করেন তাদের জন্য আছে আকর্ষণ Shadow Chita M6 model. এরপর যারা একটু বড় সড়ো বাইক, শক্তিশালী, খুব ভালো কোয়ালিটির বাইক চান তাদের জন্য আছে Shadow পার্টনার। দেখেন ডিফারেন্সিয়াল মোটর খুবই গর্জিয়াস। এরপরে পাশাপাশি রয়ে গেছে Shadow টাইগার, এটাও গর্জিয়াস, দেখতে অত্যন্ত চমৎকার। ডিফারেন্সিয়াল মোটর, আমাদের সব বাইকই ডিফারেন্সিয়াল মোটর, শুধুমাত্র র্যাবিট 3 নন ডিফারেন্সিয়াল। এরপর আপনারা যদি নন ডিফারেন্সিয়াল কার রিকোয়ারমেন্ট থাকে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে আমাদের প্লাস্টিক মাডগার্ডগুলো বাই ডিফল্ট আছে। যদি কেউ বলেন যে আমাদের স্টিল মাডগার্ড করে দিতে হবে, সেটাও সম্ভব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।